এই ভুলগুলো কখনোই করবেন না। পরে ওনার সাথে আজকে কথা হইলো, উনি ফোন দিল, ভাই আমার বাচ্চার এরকম এরকম সমস্যা। ওনার এই রংপুরে আমি 150টা বাচ্চা বাড়াইছিলাম, তো ওনার বাচ্চা ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে উনি এইরকমভাবে ব্রুডিং করছে। ব্রুডিংটা আসলে কি বলবো, ব্রুডিং মানে ব্রুডিং ব্যবস্থার মধ্যে যদি পার্সেন্টেজের হিসাব করা হয় তাহলে উনি 10% কার্যকর করছে মাত্র, আর বাকি 90%-এ ওনার ভুল। কারণ ব্রুডিং করতে হয় খোলামেলা জায়গায়, এরকম ব্রুডিং হাউস ঘর। দ্বিতীয়ত হইছে ব্রুডিং করতে হবে একেবারে গোল রাউন্ড শেপ, অনেকে চারকোনা করে, তারপরে 200 ওয়াটের বাল্ব দেয়। এই যে এত শীত, আমি ঘুরা দিছি কিন্তু 200 ওয়াটের বাল্ব নাই। আমি কোনো কি বলে থার্মোমিটার ব্যবহার করি না। এখন কথা হচ্ছে আমি বাচ্চার পরিবেশ দেখা তাপমাত্রা নির্ধারণ করি। থার্মোমিটারের তাপমাত্রা অনেক সময় সঠিক হয় না, বেশি তাপমাত্রা হইলেও কম দেখা যায়, কম হইলে বেশি দেখা যায়। কারণ এটা কি জন্য বললাম, আমাদের যে ডিম ফুটানোর মেশিনগুলো হ্যাচারিতে, ওই হ্যাচারির এক একটা কন্ট্রোলারের দাম 2000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আছে। কোনো কোনো সময় ওই 20,000 টাকা দামের কন্ট্রোলারও আপনার সঠিক তাপমাত্রা নির্ধারণ করতে পারে না। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে 50 টাকা দামের থার্মোমিটার কি আমার তাপমাত্রা দিবে? আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আছি হচ্ছে আমার ব্রোডিং হাউসে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই শীতকালে, বর্তমান সময় পৌষ মাস চলতেছে, 2025 সালের জানুয়ারি মাস, আজকে হচ্ছে 3 তারিখ। তো আসরের পরে ভিডিওটা শ্যুট করতে আসলাম। আজকে আমি দেখাবো যে সর্বোত্তম ব্রুডিং ব্যবস্থা কি, বা কিভাবে বাচ্চা ব্রুডিং করলে কোনো প্রকার সমস্যা হবে না। তো যাই হোক, অনেকে শীতকালের মধ্যে ব্রুডিংটা নিয়ে খুব সমস্যার মধ্যে পড়েন, বা একটু 19-20 করলে বাচ্চা পরবর্তীতে মারা যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে করছি, বা মানে বৈজ্ঞানিক পদ্ধতিগুলো কি কি ব্রুডিংয়ের মধ্যে। এই সাইডটা কিন্তু গোড়া ছিল, ওই যে ওটা ফালায় রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। মোটামুটি আজকে 3 দিন অনুযায়ী বাচ্চার কোয়ালিটি কীরকম সবই দেখবেন। দুঃখিত, 3 দিন না 4 দিন বয়স অলরেডি হয়ে গেছে। আগামীকালকে ভ্যাকসিন করতে হবে বিসিআইডিবি, আর এগুলো কিন্তু মারেক্স ব্রনকাইটিস করা। তো এক ভাইয়ে নিতে চাইছিল, তারপরে হচ্ছে পরে আর উনি নেয় নাই। এখন এই বাচ্চা আরেকজনে আপনার অর্ডার করছে, এগুলো 16-17 দিন রাইখা দিয়ে দেওয়া লাগবে। আজকে আমি কি কি মেডিসিন ব্যবহার করতেছি, শীতকালে কি কি মেডিসিন ব্যবহার করা বাধ্যতামূলক, এই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করার বা দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই এই জায়গার মধ্যে বাচ্চা আছে টোটাল 150 পিস। আমি জায়গাটা যদি বলি, এখান থেকে ওই জায়গার দূরত্ব আছে 6 ফিট এবং এখান থেকে এই জায়গার দূরত্ব আছে 6 ফিট। এটা চাইলে আমি আরও 1 ফিট করে কমাইতে পারতাম, কিন্তু কমাই নাই, কারণ ভিতরে একটু দৌড়াদৌড়ি না করলে পরবর্তীতে আবার ঝামেলা হবে। আর এখানে একটা হোপার দিছি, 100 ওয়াটের 4টা বাল্ব জ্বলতেছে, 400 ওয়াট। যেহেতু এখন আবহাওয়া আমার ফোনের স্ক্রিনে দেখা যাইতেছে, আমার এখানে হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, সকালবেলা 14-15 ডিগ্রি সেলসিয়াস থাকে, আর অন্যান্য জায়গা দিয়ে আরও অনেক কম থাকতে পারে, বেশি থাকতে পারে। তো মিনিমাম চেষ্টা করতে হবে যাতে ব্রুডিং হাউসের ভিতরে 30 ডিগ্রি আপ তাপমাত্রা থাকে যে কোনো মূল্যে।
আর 35 ডিগ্রি, 33 থেকে 35 ডিগ্রি রাখতে পারলে সবচেয়ে ভালো। তো যাই হোক, আমি বাচ্চার কোয়ালিটি দেখাই আপনাদেরকে। যে ভাই মূলত অর্ডার করছিল উনি বলছিল যে ভাই আমারে লাল কালো কালারের বাচ্চাগুলো দিয়েন, কিন্তু কোনো একটা কারণবশত উনি আর নেয় নাই। পরবর্তীতে আমার এখানে এইভাবে মানে ব্রুডিংটা করতে বাধ্য হইলাম। তো যেহেতু আমার এখানে ব্রুডিং করছি, এখন সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমাকে ব্রুডিং করতে হবে। তো এই হচ্ছে 3 দিন বয়স অনুযায়ী বাচ্চা। এদের এই বাচ্চাগুলোর সাথে আমি মানে ইয়াতে দিলাম, আমাদের পাশে গত যে একটা ভিডিও দেখছেন আপনারা, পাশের জেলা গাজীপুরে দিলাম। তো সেম একই ইয়ার বাচ্চা, কিন্তু এগুলো হচ্ছে যে ভাই নিতে চাইছিল, যে ভাই অর্ডার করছিল, উনি বলছিল ভাই আমার একটু লাল কালো বাচ্চাগুলো দিয়েন, কারণ দেখতে ভালো লাগে। তো যাই হোক, আমি যদি একটা বাচ্চা আপনাদেরকে ধরে দেখাই বাচ্চার গুণগত মান, আমি নিজের জিনিস নিজে ভালো কোনো সময় বলি না, তারপর আপনারাই বলবেন আজকে 4 দিন বয়স অনুযায়ী কি ঠিক আছে কিনা। আজকে ব্যাপারটা ফালানোর কথা ছিল, কিন্তু আর ফালাইতে পারি নাই। আর এই বাচ্চাগুলো হয়তো অনেকে বলবেন নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে নেয় নাই। এরপরে একদিন রাখার পর এক ভাই কল দিছে, ওই আমাদের পাশে জেলা গাজীপুর থেকেই, ভাই আমার কিছু বাচ্চা লাগবে। তো পরে উনি মূলত হচ্ছে অ্যাডভান্স করে বুকিং দিয়ে রেখে দিছে। তারপরেও যদি কেউ নিতে চান বুকিং দিলে দেওয়া যাবে, সমস্যা নেই। কারণ যেহেতু আমি বড় বাচ্চা ব্রুডিং করে দেই, ভ্যাকসিন করে দেই, হয়তো আপনারা জানেন, ভিডিওতে দেখছেন। তো এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর অনেকেই বলে ভাই একদিন বয়সের বাচ্চাগুলো ওজন কতটুকু থাকে। এখন যদি বাচ্চার প্যারেন্টস আপনার নতুন হয়, ডিমের সাইজ অবশ্যই ছোট হবে, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো এভারেজ আপনার 38 থেকে 40 গ্রাম হবে। আর যদি এরকম রেগুলার সাইজের হয়, মাঝামাঝি সাইজের প্যারেন্টস হয়, সেক্ষেত্রে বাচ্চার ওজন আপনার 40 থেকে সর্বোচ্চ 45 গ্রাম এটার ভিতরে থাকবে। অনেকে বলে 50 গ্রাম, 52 গ্রাম, কিন্তু এটা হচ্ছে শতে একটা, হাজারে হয়তো 10-15টা। অনেকে দেখায় একদিন বয়সের বাচ্চা দেখেন এত বড় 50-52 গ্রাম ওজন, কিন্তু সবগুলো 52 গ্রাম হয় না। এগুলো পুরাতন প্যারেন্টসের যদি 2 4 10টা বাচ্চা হয়, ওইগুলো দেখায় ওনারা আপনার ইয়া করে আর কি, মানুষকে বিভ্রান্তি করে। তো যাই হোক, এই হচ্ছে বাচ্চার অবস্থা। আর এখানে দেখতে পারতেছেন একটা বাচ্চার পিছনে একটু ভেজা ভেজা মনে হইতেছে, একটা না বেশ কয়েকটা। তো এটা আসলে এরা পানি খাবার টাবার খাইলে এই ধরনের হালকা পাতলা হালকা কিছু মানে সিমটম দেখা দেয়। এটা হচ্ছে আপনার বিশেষ করে নাভি কাছার জন্য হয়ে থাকে। তো নাভি কাছার জন্য আমি সর্বদাই ব্যবহার করি হচ্ছে রেনামক্স। তারপরে নতুন করে যেহেতু শীতকাল আরও দুইটা মেডিসিন আমি অ্যাড করলাম। হ্যাপাটনিকটা দীর্ঘদিন ব্যবহার করি নাই আমি, জাস্ট জিঙ্ক কেয়ার দিয়েই শেষ করছি। এখন নতুন করে আবার হ্যাপাটনিক নিয়ে আসছি গতকালকে যায়া। তারপরে হচ্ছে অ্যান্ড্রোসিন নাই, অ্যান্ড্রোসিনের পরিবর্তে আমি আনছি হচ্ছে হেমিকোপিএইচ। হেমিকোপিএইচটা গ্যাসের ভালো কাজ করে। তারপরে হচ্ছে অ্যান্ড্রোসিনটা দেই নাই, অ্যান্ড্রোসিনের পরিবর্তে আমি প্রথম বিসিআরডিবি ভ্যাকসিনের পরে আমি যে ঠান্ডা ক্রোস ওইটা করাই দিব। আর যেহেতু ব্রনকাইটিস ভ্যাকসিন করা আছে মারেক্সের সাথে সাথে, তো এই জন্য আর ঠান্ডা লাগার তেমন কোনো পসিবিলিটি নাই। তো যাই হোক, যদি আপনারা বোর্ডিং করেন চেষ্টা করবেন এভাবে করার জন্য। এভাবেই ছিল, এখন ইয়া হয়ে গেছে, প্লাস্টিকের সালাদ ছটাই দিছি, আর যেহেতু হোপার লড়াইছি এজন্য একটু নিচে পড়ে গেছে। আর খাবার হিসেবে দিতেছি হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, পানি দিতেছি সকাল বিকাল, কোনো সময় 3 বেলাও দেওয়া হয়, কোনো সময় 2 বেলাও দেওয়া হয়। এক কাপড়ে দিছিলাম, উনি মূলত ব্রুডিং করছিল হচ্ছে ইয়াতে, মানে খোপের ভিতরে। তো এই ভুলগুলো কখনোই করবেন না। পরে ওনার সাথে আজকে কথা হইলো, উনি ফোন দিল, ভাই আমার বাচ্চার এরকম এরকম সমস্যা। ওনার এই রংপুরে আমি 150টা বাচ্চা বাড়াইছিলাম, তো ওনার বাচ্চা ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে উনি এইরকমভাবে ব্রুডিং করছে। ব্রুডিংটা আসলে কি বলবো, ব্রুডিং মানে ব্রুডিং ব্যবস্থার মধ্যে যদি পার্সেন্টেজের হিসাব করা হয় তাহলে উনি 10% কার্যকর করছে মাত্র, আর বাকি 90% ওনার ভুল। কারণ ব্রুডিং করতে হয় খোলামেলা জায়গায়, এরকম ব্রুডিং হাউস ঘর। দ্বিতীয়ত হইছে ব্রুডিং করতে হবে একেবারে গোল রাউন্ড শেপ, অনেকে চারকোনা করে, তারপরে 200 ওয়াটের বাল্ব দেয়। এই যে এত শীত, আমি ঘুরা দিছি কিন্তু 200 ওয়াটের বাল্ব নাই। আমি কোনো কি বলে থার্মোমিটার ব্যবহার করি না। এখন কথা হচ্ছে আমি বাচ্চার পরিবেশ দেখা তাপমাত্রা নির্ধারণ করি। থার্মোমিটার আগে একটা সময় আমি ব্যবহার করতাম, কিন্তু কথা হচ্ছে থার্মোমিটারের তাপমাত্রা অনেক সময় সঠিক হয় না। বেশি তাপমাত্রা হইলেও কম দেখা যায়, কম হইলে বেশি দেখা যায়। কারণ এটা কি জন্য বললাম, আমাদের যে ডিম ফুটানোর মেশিনগুলো হ্যাচারিতে, ওই হ্যাচারির এক একটা কন্ট্রোলারের দাম 2000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আছে। কোনো কোনো সময় ওই 20,000 টাকা দামের কন্ট্রোলারও আপনার সঠিক তাপমাত্রা নির্ধারণ করতে পারে না। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে 50 টাকা দামের থার্মোমিটার কি আমার তাপমাত্রা দিবে? কারণ আজকের আমি যখন আপুর সাথে কথা বললাম, পরবর্তীতে চিন্তা করলাম যে এই ভিডিওতে আমি এই সব বিষয়গুলো যদি একটু উল্লেখ করি হয়তো অনেকেই বুঝবে। আপনারা সব সময় খেয়াল করবেন এরকম বাচ্চার চঞ্চলতা, যদি বাচ্চার চলাফেরা ঠিক থাকে, ভিতরে খোলামেলা অবস্থায় থাকে, কোনো জট নাই, তাইলে আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা হবে না। দেখেন প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ, আর এখন পর্যন্ত একটা বাচ্চা মারা যায় নাই। অনেকে বলে যে ভাই বাচ্চা মারা গেছে, মারা যাইতেছে। কথা হইছে যদি বাচ্চা মারা যায় তাহলে অবশ্যই আপনার পরিবেশের জন্য বাচ্চা মারা যাবে। উপযুক্ত পরিবেশ যদি তৈরি করে না দিতে পারেন তাহলে মারা যাবে, আর নয়তো বাচ্চা মারা যাওয়ার কোনো পসিবিলিটি নাই। কারণ ভ্যাকসিন করা বাচ্চা, একদিনের হিট করা বাচ্চা কোনো সময় মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি হয়তো আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি ছোট থেকে বড় করার, কোন সময় কি মেডিসিন দিতে হয়, বড় করে বিক্রি করি, কিন্তু এখন পর্যন্ত একেবারে যে ধাপে ধাপে মরতেছে ওরকম ভিডিও কিন্তু এখন পর্যন্ত দেই নাই। কারণ আমার কথা হচ্ছে এখন পর্যন্ত আমার বাচ্চা ওইভাবে মরে না, কারণ আমি ছোট থেকে ওইভাবেই গঠন করে ওইভাবেই আমি লালন পালন করি। তো যাই হোক, আজকের ভিডিওটা মনে হয় দীর্ঘায়িত হয়ে গেছে অলরেডি। তো কারণ যেহেতু একা করতেছি আর কতটুকু বুঝতে পারতেছেন সেটাও আমি বুঝতে পারতেছি না কথাগুলা। আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, যদি কারো কোনো কিছু জানার থাকে, প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই আমাকে কল করবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে অল্প হলেও কথা বলার। মেডিসিন হিসেবে ব্যবহার করতেছি হচ্ছে রেনামক্স, অ্যান্ড্রোসিন আর হচ্ছে লাইসোভিট। অ্যান্ড্রোসিনটা না, অ্যান্ড্রোসিন দিতেছি না, এই যে হ্যাপাটনিক, এই তিনটা দিতেছি। আর হোমোকোপিএইচ যেটা, ওইটা আজকে আনতে হবে। লাইসোভিটের মিনি প্যাকগুলো আনছি, বড়গুলো আনছিলাম অনেকবার, এবারে অনেকগুলো মেডিসিন নষ্ট হয়েছে। পরবর্তীতে চিন্তা করলাম যে আজকের এই বিষয়টা নিয়ে, যেহেতু শীতকাল যাচ্ছে, অনেকে বাচ্চা নিতেছে, অনেকে বাচ্চা ব্রুডিং করতেছে, তো এটা নিয়ে আমার কিছু কথা বলা দরকার। তো এই জন্যই মূলত হচ্ছে আজকের এই ছোট্ট একটা ভিডিওটা, যদিও ছোট্ট না, মোটামুটি 10 মিনিট আপ হয়ে গেছে। তো এই দেখেন এইভাবে রাখছি, এভাবেই মূলত থাকে হচ্ছে, মানে 10টা থেকে যখন রোদ উঠে তখন ওপরের এরিয়াগুলো খুলে দেই, লাইট জ্বালানো থাকে। আর হচ্ছে এইভাবে পর্দা কিন্তু চতুর সাইড ফালা, আর রাত্রেবেলা এভাবেই ঘোরা থাকে। তো এইভাবে ঘুরাই দিলে যদি আপনি হোপার দেন, আমার কথা হচ্ছে আমি হোপারের কথা কেন বলি, যখন আপনি 10,000 টাকার বাচ্চা নিতে পারবেন তখন আপনি এরকম একটা মাঝারি সাইজের হোপার কিনলাম আপনার 400 টাকার মধ্যে হয়ে যাবে, 400 বা 500। যদি হোপার হইলে ঘুরে একটা রাউন্ড করলে আপনার তাপমাত্রাটা সবচাইতে সুন্দর একবারে নিখুঁত হয়। ইয়া ছাড়া যদি আমি এখানে হোপার না দিয়া যদি এই জায়গার ভিতরে আমি 8টা বাল্ব দিতাম, ওরকম তাপ হইতো না। এই হচ্ছে হোপারের সুবিধা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আগের তুলনায় আপনারা সাবস্ক্রাইব করেনই না। এটা আসলে দেখলে খুবই দুঃখ লাগে, কারণ এত কষ্ট করে ভিডিও দিই আপনাদেরকে, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আগের তুলনায় কমাই দিয়েছেন এই জন্য। তো আশা করি আবার আগের মতো সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের কথা তো আমি আসলে বলিও না, আপনাদের ইচ্ছা যদি ভালো লাগে অবশ্যই করবেন, আর না করলে তো আর কিছু করার নেই। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।